হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। সি প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা phpMyAdmin থেকে আমাদের database Export করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু youtube এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা চলে যাব আমাদের MySQL data my sorry C প্যানেলে। সি প্যানেলে যাওয়ার পরে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, যেটা আমি অলরেডি করে ফেলেছি। এবার এখান থেকে আমরা যেতে হবে database অপশনে। এখানে দেখতে পাচ্ছি database সেকশনটি রয়েছে। database সেকশনের মধ্যে আমার যেতে হবে phpMyAdmin এই সেকশনে। এই সেকশনে মেইন কথা হচ্ছে, এই সেকশনে যদি আমি যাই তাহলে হচ্ছে আমরা আমাদের যে এই যে আপনার হচ্ছে যে database, আমাদের ডেটাবেসে কয়টা database রয়েছে আমাদের সি প্যানেলে সেটা আমি দেখতে পারবো phpMyAdmin. তো phpMyAdmin আমরা দেখতে পাচ্ছি আমাদের database রয়েছে একটা, অনেক ওয়ার্ক আন্ডারস্কোর এক্সাম্পল, এটা হচ্ছে ইনফরমেশন স্কিমা, এটা database নয়। তো আমি দেখতে পাচ্ছি আমার একটা database রয়েছে। এখন আপনার যদি database Export করার আগে database ক্রিয়েট করতে হয় তাহলে অবশ্যই আপনার mysql database যেতে হবে। এই অপশনটিতে যেয়ে আপনার database ক্রিয়েট করতে হবে। আচ্ছা, যেহেতু আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ক্রিয়েট করতে হয়, সো আমরা আজকে দেখব যে আমরা database Export করবো কিভাবে। তো এই database আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ডান পাশে দেখবো Export নামে একটা অপশন আছে, সো আমি এই এক্সপোর্টে ক্লিক করব। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এক্সপোর্টে ক্লিক করার পরে আমাদের এখানে অপশন আসছে যে quick display only the minimal options, R custom আসলে দিতে আপনার অনেকগুলো অপশন দেওয়া থাকবে যে আপনার কয়টা টেবিল রয়েছে, আপনি কয়টা টেবিল অ্যাকচুয়ালি Export করতে চান। আমাদের যেহেতু একটা টেবিল রয়েছে, একটা টেবিল সিলেক্ট করা রয়েছে। তো ফাইল নেম টেমপ্লেট কিভাবে আসবে অ্যাট the database, তারপর হচ্ছে ক্যারেক্টার সেট ইউটিএফ এইট, এগুলো আপনি সব চেঞ্জ করে দিতে পারেন। সো আমি এত ঝামেলা যাচ্ছি না, আমি কুইকে যাব। কুইকে যাওয়ার পরে আপনার ফরম্যাটে কি চাচ্ছেন, এসকিউএল এ যদি চান তাহলে এসকিউএল এ Export করতে পারেন, সিএসভি তে চাইলে সিএসভি তে, জেসন এ চাইলে জেসন এ, আপনি যে কোনো ভাবে হোক আপনি Export করতে পারবেন। তো আমি যে চাচ্ছি আমি এসকিউএল এ করব, এসকিউএল অপশনটা সিলেক্ট করলাম। করার পরে আমি গোতে ক্লিক করব। গোতে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন অনেক ওয়ার্ক এসকিউএল ডট এসকিউএল যে এক্সটেনশন দিয়ে আমার এই যে ফাইলটা এটা Export হয়ে গেছে। এখন যদি আমি এটা দেখি তাহলে এটা দেখাবে যে আমার পিসিতে এটা ডাউনলোড হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন আমাদের পিসিতে এটা ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আমরা আমাদের ডেটাবেসকে এক্সপোর্ট করতে পারি। তো ভিউয়ার্স, আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। তো আমরা আজকে দেখলাম কিভাবে আমরা আমাদের MySQL phpMyAdmin থেকে আমাদের ডেটাবেসকে এক্সপোর্ট করতে পারি, এক্সপোর্ট করে আমাদের পিসিতে নিয়ে আসতে পারি বা অন্য কোথাও যে কোনো জায়গায় যদি ইম্পোর্ট করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটা করতে পারি। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।